হ্যালো আফার ভাইয়ারা, কেমন আছেন? আজকে আপনাদের লগে শেয়ার করবো ঢাকা টু বরিশাল ট্যুর। সো আমাদের ভিডিও কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে। দেখেন আমরা যাইতে আসলাম এক্সপ্রেস ওয়ে দিয়ে, এত সুন্দর এক্সপ্রেস ওয়ে যা আমনে করে বর্ণনা করে বোঝানো যাবে না। যদি কেউ কোনোদিন এই এক্সপ্রেস ওয়ে দিয়ে যাইয়ে থাকেন তাইলে বুঝতে পারবেন। এই দেখেন মোরা উঠতে গেছিলাম পদ্মা সেতুতে, ওরে সুন্দর পদ্মা সেতু। হ্যাঁ, আমনে করে কেমনে বুঝামু, যদি নিজেরা কোনো সময় যান এই রুমের এককালে ভোরবেলা, হ্যালে বুঝবেন এই এর মজা কি। ভোর ছাড়া কিন্তু বুঝবেন না। এই যে আমাকে বিদেশি আপা বিদেশি জামাই লইয়াইছে, তারে দেখাইতে দেখাইতে যাচ্ছিলাম আমরা যে আমরা দেখেন কত সুন্দর পদ্মা সেতু দিয়ে বরিশাল যাই, বরিশাল গনে ঢাকায়, ঢাকা গনে বরিশাল যাই, বরিশাল গনে ঢাকায়। এই যে আমি তো ক্লিপ লইতে আসলাম, এই পাশ দেয়া ওই পাশ দেয়া, মোরেও একটু দেখেন, মুই খালি দেখাইতে আসলাম এইয়া ওইয়া এইয়া ওইয়া, আপারাও নিতে আসলাম, মোরেও দেখাইতে আসলাম, রাস্তাঘাটও দেখাইতে আসলাম। যাই হোক, মোগো সাথে থাকেন, ঢাকা টু বরিশাল ট্রিপে কি কি হইলো সব দেখতে পারবেন। কিছু কিছু অংশ মুই কাইটটা কাইটটাই দিছি যদিও, যাই হোক যা আছে হেইয়া দেখলেও বুঝতে পারবেন কত সুন্দর একটা ট্যুর মুখ হইয়া গেছে। দেখেন ওই আফাই যে দেখতে আসে, এক কইতে আছে একই আমেরিকা আছি না ঢাকা শহর আছি। এই দেখেন এই মগো বরিশালের জামাই মগো লাগিয়ে চায়ের ব্যবস্থা করিয়ে লাইছে। আপাই তো চা পাইয়া খুব খুশি যে বাইরে ভাই এতক্ষণে কলজা দিল মন ঠান্ডা করা জিনিস তুই দেছ, তোরে রাখ আইতে আসি তোর দ্বারে। এই মনে মনে কইতেছিল আপাই বুঝছি মুই। যাই হোক আপার অসংখ্য ধন্যবাদ মগো একটা ট্রিপ দেওয়ানোর লেগে। এই কদবেল, ওরে খোদা রে খোদা, এই কদবেল পাইয়া আপাই আর মুই ওরে খুশি হইছি। হ্যাঁ কেমন তারা বুঝামু, যেই খুশি আমনে করে বুঝাইতে পারমু না। এই দেখেন আপার হাতে কি, এ যদি কইতারেন আপার হাতে কি, হ্যাঁ আমনে করে লেগে আছে শুভেচ্ছা উপহার। এই যে মোরা হোটেল থেকে বাইরে ইয়ে কি লই আইছি টিস্যুর মধ্যে কইরা যদি কইতে পারেন হ্যাঁ একটা শুভেচ্ছা উপহার পাইয়ে যাইবেন। যাই হোক ভাই বহুত চেষ্টা করতেছিল বেলালা ভাই যাতে আমাগর এক পাকা বেল দিতে পারে। বাইরে অসংখ্য ধন্যবাদ। এখানে বেল না পাইয়ে এরপর গেছে গোডাউনে। এই দেখেন গোডাউন কি গোডা গড়তে আছে, গড়তে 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 অবশেষে বেল মনে হয় পাইছে। যাক পাইয়া মাইয়া লইছে। হেরা হেরা হাসতে আসলে যে এত বেল হেরা খোঁজতে আছে তাও পায় না পায় না। এই ভাই পাইছে পাইছে, একো বেল পাইছে, পাইয়া লইয়া আইছে। কইতেছে আফা মুই এক্ষুনি সাকসেস, হ্যাঁ মুই এক ভালো বেল পাইছি। তাও কেমন জানি ভাই টেনশন করতেছিলে, একটু টেনশন করে আবার দিতে চায় আবার চায় না, মনে করে থাক আমেরিকান বউ জামাই আইছে হ্যাঁ কি ঠগামু, হেই তা ঠগাইতে চায় না। এইবার ভাইয়ের মন মতো একটা বেল মনে হয় পাইছে ভাই। এবার ভাইয়ের মুখে আসি। যাই হোক thank you বাইরে, আসলে বেলটা অনেক ভালো আসলে, এরম যে ভালো মানুষ আমি ওনারে অনেক অনেক দোয়া দিমু যে মগো বরিশালের জামাই আর বরিশাল আপার দ্বারে মগো সম্মানটা বজায় রাখছে। ভাই আপনি দীর্ঘজীবী হন, আপনি বাইসে থাকেন। বেলের প্রসেসিংটা ভাই অনেক সুন্দর করে করিয়ে দিছে।
যা আমনে করে ভাষায় প্রকাশ করতে পারমু না মুই। যাই হোক, ভাই তো খুশি হয়, বেলটা পাকা। হে এককালে ঠিক মতো কইছে, বেলটা এবার পাকনাই পাইবেন, আপনারা টেনশনই করেন না, ঠিক আছে? কম টাহায় ভালো জিনিস পাইতেছেন, লইয়া যান বস্তা ভরিয়া। যদিও আমরা বস্তা ভরে আনি নাই, দুগ্গা লইছিলাম। যাই হোক, ভাই অনেক কিছু বোঝানোর চেষ্টা মোগরে করতে আসলে। এই আর ফাঁকে দেখেন বিদেশি জামাই, মোর জামাই আর বিদেশি আফা কি যে গল্প করতে আসলে। এই হইয়ে গেছে, মগো বেল হইয়ে গেছে, দেখেন, দেখেন। মোরা যে খুশি হইছিলাম, ওরে খোদা রে খোদা। এ দেখেন, যাইতে যাইতে মগো বরিশাল ইউনিভার্সিটি দেখেন কি যে সৌন্দর্য। আরে দেখেন লেবুখালী ব্রিজ, চেনেন কিনা কইয়ে যাইবেন কমেন্টে আইয়া। লেবুখালী ব্রিজ কেডা কেডা চেনেন? ওরে ভাই রে ভাই, পদ্মা ব্রিজের চাইতেও সুন্দর। মগো বরিশাল যারা এই লেবুখালী ব্রিজে গেছেন, হেরা 100-তে 100 রেটিং দিবেন, 100-তে 100, 100-তে 100 মানে 100-তে 100। দেখেন কি যে সৌন্দর্য, হ্যাঁ কেমনে আমনে করে বুঝাম, না গেলে বুঝতে পারবেন না। এই মোরা আইয়া পড়ছি বগা ফেরিঘাট, এটা হলো বগা ফেরিঘাট। এই ফেরিঘাটে যে কত সৌন্দর্য, পানিটি দেখলে দিল কলিজা সব ঠান্ডা আর ঠান্ডা। যাই হোক, আপনারা যাই অবশ্যই দেখবেন মোর বরিশালের ব্লগটা, নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে এই আশাই রইল। এই দেখেন পানিটি যে কি, এই বরিশালে জামাইরে পাইছে মোর পোলায়, মোর পোলায় তো ছাড়ে না রে ভাই, ছাড়ে না। বরিশালে জামাইর কোলের উপরে ঘুমাই রইছে, জামাইও ডকমতো। এই দেখেন ফেরির মধ্যে কি পাইছি, পেয়ারা মাহানি পাইছি রে ভাই, কি যে টেস্ট, সেই স্বাদ, এত স্বাদ। দেখেন জামাই কেমনে বরিশালে পেয়ারা মাহা পছন্দ করে। আর লগে আসলে মগো বিদেশি আন্টি, মানে জামাইর মা, হ্যাঁ, মা ওই মা মগো, মা ওই মা তো সেই পছন্দ করছে, লগে আফাইও পছন্দ করছে, লগে মোর জামাইও খাইতেছিল, মইও একটু একটু খাইয়ে টেস্ট করে দেখছিলাম, আসলেই স্বাদ আসলে ভাই, একাল কথা সত্য। এই যে মগো মা ওই বিদেশি আন্টি, আন্টির প্রতি অনেক সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা, আন্টি খুবই ভালো মানুষ। যাই হোক, মোরা কিন্তু পৌঁছে গেলাম মগো জায়গায়, মগো জামাই যেহেনে যাইবে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি মোরা পৌঁছাই গেছি। দেখেন জামাই বরণ করার পিন্নে কেমনে হালা হালিরা খাড়াইয়া রইছে, চাইয়ে দেখেন, চাইয়ে দেখেন কেমনে ফুল মূল লইয়া সবাই খাড়াইয়া রইছে ভাই, সেই সুন্দর আয়োজন করছে। অ্যাকচুয়ালি মুইও কিন্তু ওই বাড়ির বউ, তো মোরও একটা সুন্দর অভিজ্ঞতা হইছে যে জামাই আদর লগে মুই বউ, মোর বউর আদর। এই দেন কান্দাকাটি করতে আছে রে, দীর্ঘ 11 বছর পরে আমেরিকা থেকে আপাই আইছে। মোর মামা শ্বশুর হ্যার চাচা, চাচা করে ধইরা কি কান্দা কানতে আছে দেখেন। এই দেন মুই, এই দেখেন জামাইর যখন গেট ধরছে, জামাই যে চালাকের চালাক, চামচ ধইরা বইছে জানি মিষ্টি টান না দেতারে, হালি হালি জানি দুষ্টামি না হরতারে। এই দেন জামাই যে কি চালাক, কেমনে পানি সেক দিয়ে খায়, চাইয়ে থেকে নুন পানিটা বুঝিয়া লাই। এই দেখেন কত রকমের পানি না, জামাই কি করে দেখি না নে।
দেখেন এনে জামাই কেমনে ধরিয়ে লেয় যে কি দিতে আছে, মোরে কি দিতে আছে। ওই দেন, ওই দেন, আগে হালিরে খাওয়াইয়া চেক দিছে, হ্যাঁ, হ্যাঁ, বিশ্বাস হয় না, হ্যাঁ নিজে খাইয়ে দেয়, আর দিন নুনের পানি, আর দিন নুনের পানি। ও কি করছে, খোদা, ওরে আল্লাহ, ওরে মোর খোদা, এদিন নুনের পানি খাওয়াই ধরছে। হেই পর জামাই কয়, না, মুই তো বুঝে লাইছি, মুই তো ধরিয়ে লাইছি, এত চলবে না মোর সাথে, তুই মোরে আমেরিকান মনে করলে কি? মুই তো বাংলাদেশি হাব ভাব বুঝি, মুই নোয়াখাইল্যা পোলা। আচ্ছা, হেই পর জামাই কো ভালো ফ্রেশ পানি লইয়া খাইয়ে কয়, উফ, it's good. আচ্ছা, এই ট্যাঙের পানিটা দিয়ে কয়, হায় হায়, এটা ওকে, এটা সেতা, এটা সেতা দাও, খাইয়ে লই আগে। একটু বউরও দেন, কত মহব্বত, মাশাল্লাহ, মাশাল্লাহ, किसी का नजर ना लग जाए। বউরও খাওয়াইয়ে দিছে। দেখেন হালি হালায় যে কি করতে পারে, ভাইরে ভাই, বরিশালের হালি হালারা কি দেখেন কি ধরছে, 50,000 টাকা। কয়, 50,000 টাকা দেবা, নাইলে ঢুকতে দিম না। 50,000 না দিলে ঢোকা যাইবে না, মানে যাইবে না। হ্যাঁ, পরে বিদেশি জামাই দেছে ডলার। কয়, এ মনু ধর, এই ডলার ধর, ডলার ধর, ডলার। না, বাঙালি, বাংলা টাকায় বিশ্বাসী, যাগো বাংলা টাকা লাগবেই লাগবে। মুই কইলাম, তুই ধর, তুই ধর, এর মধ্যে ভালো কিছু আছে, তুই ধর, 50,000-এর উপরে যাবে, তুই ধর। এ তো ধরেই না, এ কোনো কথা মরার, দূর, বুঝোস না কির লিগা। এই দেখেন ঘরের মধ্যে কান্দাকাটি আবার। এই যে মগো আয়োজন শুরু, জামাই আয়োজন, এইয়া বরিশালে জামাই আয়োজন বললে কথা। দেখেন পুরা বাড়ি শুদ্ধ দাওয়াত দেছে, 14 গোষ্ঠী মগো যা আনলে সব দাওয়াত। এই দেখেন আয়োজনগুলো দেখেন কি করে নাই, সবজি, খাসি, মুরগি, মাংস, ইলিশ মাছ, রুই মাছ, ভেটকি মাছ, পাবদা মাছ, বোয়াল মাছ, চিঙ্গুর মাছ, রোস্ট, পোলাও, আস্তা মুরগি, আস্তা খাসি, কি রাহে নাই জামাই আয়োজনে, কি রাহে নাই। ভাইরে ভাই, মগো জামাই আয়োজন বললে কথা, বরিশালের আয়োজন। দেখেন সবাই জামাই উপলক্ষে কি খাওয়া খাইতে আছে ভাই। যাক, সবাই খাইছে, মোদেরও ভালো লাগছে, মোরা খুশি, মোগরও কম খাওয়াই নাই, এককালে অনেক খাওয়াইছে। দেখেন এই আফাই আইছে দেখতে, জামাই আইছে দেখতে, জামাই কয়, ফিলিং গুড, কেন এই 9 বছর আমি আসলাম না? এই হইলো জামাইর কথা। যাই হোক, দেখেন খাওন কেমনে আইতে আছে একের পর এক খালি। এই দেখেন খাসির মাথাটা চাইয়ে দিছে মোর দিকে। এই খাসির রান, এইটা 2 কেজি ওজনের ইলশা মাছ ভাজা, আস্তা মুড়া, ডিম, এই দেন কততা কি কমু আমনে করে। চিঙ্গুর মাছ আছে একটা গলদা চিঙ্গুর আমার এক হাতের সমান। এই হইলো মগো বরিশালের জামাই আদর। সো বরিশালে অবশ্যই পোলা বিয়া করাইবেন, ভালো ভালো জামাই আদর পাইবেন। যাই হোক, পুরা ডালাটা দেখাইলাম। দেখেন জামাই তো মগো পুরাই হতবাক যে কি দেছে মোর দ্বারে। মুই কেমনে শেষ করমু, মুই কেমনে খামু, জামাই তো লজ্জায় লাল হয়ে গেছে। আফাই তো টেনশন, মোর জামাই কেমনে ইয়ে শেষ করবে। যাক, বিসমিল্লাহ কইয়া শুরু করে দিছে জামাই আর বউ। হ্যাঁ, হইবে এক পদ, যাই ভাই, আমাকে বিদেশি আন্টি, সেও চেষ্টা করতে আছে। যাই হোক, এই বিসমিল্লাহ কইয়া জামাই বউ শুরু করছে, হইবে এক পদ, খাওয়া শুরু করে এক দেড়টা, যা আছে নসিবে আপনে আপনে আসিবে। আচ্ছা, মুইও তো বউ, মুইও বইয়া রইছি, হের মধ্যে দেহি মোর লগে যা আয়োজন করছে আর সামনে দেখতে পাইবেন আপনারা। এই মোর দেওর মোরে বাইরে দেয়, সবাইরে বাইরে বুঝে দিতে আছে, মোর খালা শাশুড়িরা চাচি শাশুড়ি। এই দেখেন মোরে কি দেছে, আস্তা মুড়া উঠাই দেছে। এই কোনো কথা কি মুই পারমু? মুই কি এত খাইতে পারি? কন মুই কইতেছিলাম মুই পারমু না, প্লিজ প্লিজ মোর দিতে লইয়া যাও, পারমু না। আর ওহিন্দা ভাইয়াই তো সব লইছে, ভাইয়াই লইয়া কি করছে, অর্ধা সব দিয়ে দিয়েছে মোর কাছে। ওরে খোদা, এই মগো শুরু হয়েছে বিয়ালের ডাব পার্টি। ওরে ভাই বরিশালের ডাব, আস্তে আস্তে বড় বড় ডাব, হ্যাঁ যে কি মজা, হ্যাঁ কেমনে কমু। এরপর এই যে আপাই শুরু করলো ডাব খাওয়া। আপাই ডাব খাইবে, একটু বড় ডাব লইছে, আপাই সুন্দর মতো ডাব খাইতে আছে। আপাই ডাব খাইতে গিয়ে লজ্জায় শেষ হয়ে যায়। এর মধ্যে মগো দুলাভাই, এই যে আমেরিকান জামাই খাওয়া শুরু করল। হ্যাঁ, এর মধ্যে মোর জামাই একটু ডাব লইয়া খাওয়া শুরু করছে, হেও খাইতে খাইতে ক্লান্ত হইয়া গেছে। বাইরে ভাই হকলের হাতে হাতে ডাব। হ্যাঁ, এর মধ্যে আপাই আর মুই লাগছে চ্যালেঞ্জ, কে আর আগে কেডা খাইতে রে, কেডা কথা নেই বেশি খাইতে। মুই তো খাইতে আছি খাইতে, বরিশালে মাইয়া বললে কথা বোঝেন না। হ্যাঁ আবার দুলাভাই আশায় আসতামশা করে, দূর দুলাভাই যে কি করে মোর। যাই হোক, কথা হইলো যে মুই ডাবটা খাইয়া, এই দেখেন মোর লেগে কি হচ্ছে, মোর লেগে আর একটু ডাব লইয়াইছিলে ভাই, মুই অজ্ঞাও শেষ করছি। ও ভাই ডাব যে মজা, হ্যাঁ না খাইলে বুঝবেন না। বরিশালের ডাব মন পেরান কইলছে সব শান্তি। মুই ইয়ে কইতে আসলাম, আসতে আসলাম, মজা করতে মনে মনে কইতেছিলাম তোরে অসংখ্য ধন্যবাদ, তোরে ডাবটা যে দেছো তোরে জানি আল্লাহ অনেক উপরে উড়ায়। যাই হোক, মুই অনেক আশাআশি করতেছিলাম, ফর্মালিটিস করতেছিলাম, এখন ডাবটা খামু। দেখেন মুই ডাবটা খাইয়ে যে মজা পাইছি, হ্যাঁ আমনে করে বুঝাইতে পারবো না। আফাই আর মুই একলগে খাই ডাব, ডাবের পানি যায় পড়ে হ্যাঁ খাই, হালাইয়া জ্বালাইয়া আছে তো অনেক, বোঝেন নাই, গাছে খালি পারবে আর দেবে হালাই। এই দেখেন আফাই কি করতেছে, আমাকেও বিদেশি আফাই যে মোরে মায়া করছে, এক্সের মায়া করছে, আফারে অনেক ধন্যবাদ। এক্সের দেখেন কেমনে খাওয়াই খাওয়াই মুহে উড়াই উড়াই খাওয়াই দেয়, মুই খাইতে পারি না, এর মধ্যে মোরে আরো দেয়। যাই হোক ধন্যবাদ।